নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Nilima kitchen o vlogs নিয়ে। তো আজকে আমি করছি ছিম ছিম হারিয়ালি। এই জন্য ছিমটাকে আমি এভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে ধনে পাতা, ধনে পাতাতে লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আমি মিক্সিংয়ে করে নেবো। আর এখানে কালো জিরে, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দেখে নিন আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। লবণ সামান্য পরিমাণে, কারণ ধনে পাতার ভিতর লবণ দিয়েছি এই জন্য। হলুদ, ছিমটা ভালো করে ভেজে নিতে হবে। তো ছিমটা ভাজা ভাজা হতে হতে ছিমটা ভাজা হতে হতে আমি এখানে মিক্সিংয়ে ধনে পাতাটা মিক্সিং করে নেব। রান্নাটা একদম সহজ রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। ছিমটা ভাজা হয়ে গেছে, তো মিক্সিংয়ে ধনে পাতাটা করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে অল্প একটু জল জল অ্যাড করবো। তো এবার সিম করে সিম করে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, সিমটা নরম হয়ে যাবে। তো হয়ে গেছে। এবার আমি লবণটা চেক করে সামান্য একটু চিনি অ্যাড করলাম। চিনিটা না দিলেও হয়, সামান্য একটু দিলাম। তো লবণটা চেক করে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন। আর যারা আমার রান্নাগুলি দেখছেন, লাইক কমেন্ট করছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই।